আসসালামু আলাইকুম viewers, welcome to Kitchen Story by Jannat. আজকে আপনারা স্ক্রিনে যেই খাবারটি দেখতে পাচ্ছেন এটি হলো 90s-এর মানুষদের পছন্দের অনেকগুলো খাবারের মধ্যে অন্যতম একটি। আপনারা যেন বাসায় বসে আপনাদের ছোটবেলার এই খাবারটি উপভোগ করতে পারেন সেই জন্য শেয়ার করছি আজকের রেসিপি। পিনাট বার অথবা বাদামের কটকটি বানাতে আমরা নিয়ে নিচ্ছি আধা কেজি রোস্টেড বাদাম। এরপর একটি ননস্টিকি প্যানে প্রায় 1.5 কাপের মতো চিনি দিয়ে দিব। দিয়ে দিব 1 কাপের মতো পানি। চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি যখন গলে যাবে এর ভিতরে আমি দিয়ে দিয়েছিলাম প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এতে করে চিনিগুলো দানা বেঁধে যাবে না। লো হিটে চিনির শিরা রান্না করতে করতে যখন এরকম একটি কালার চলে আসবে বুঝে নিতে হবে এটি ক্যারামেল হয়ে গিয়েছে। ক্যারামেলের ভিতরে রোস্টেড বাদামগুলো দিয়ে দিব। বাদাম দেওয়ার পর অল্প একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। একটি ছড়ানো বড় প্লেটে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে ব্রাশ করে নিব। এরপর বাদামের কটকটি এর ভিতরে ঢেলে দিব। এটি গরম থাকা অবস্থায় ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে শক্ত কিছু সাহায্যে এটিকে ভেঙে নিব। হয়ে গেল পিনাট বার অথবা বাদামের কটকটি। এটির রেসিপি খুবই সহজ ছিল, আপনারা চাইলে বাসায় এটি ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।